সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটি সেমিস্টার সিক্সে তোমাদের অনেকেরই কম্পালসারি বাংলা অর্থাৎ এলসিসি টু হাইপেন টু এই পেপারটি রয়েছে। তোমাদের এই পেপার থেকে আমি সাজেশানও দিয়েছি, সেই সাজেশান অনুসারে তোমাদের ইতিমধ্যে মডিউল ওয়ান প্রায় কমপ্লিট করে দিয়েছি এবং মডিউল টু এর প্রশ্ন অনেক দশ নম্বর এবং পাঁচ নম্বরের প্রশ্ন তোমাদের আমি ইতিমধ্যে আপলোড করে দিয়েছি। আজকে তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ দশ নম্বরের প্রশ্নের উত্তর দিচ্ছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। রজনী উপন্যাসের অমরনাথ চরিত্রের বৈশিষ্ট্য লেখো। এই প্রশ্নটা তোমাদের দশ নম্বরের জন্য যেমন ইম্পর্টেন্ট রয়েছে, তেমনই সমানভাবে পাঁচ নম্বরের জন্য ইম্পর্টেন্ট রয়েছে। তাই আমি উত্তরটা তোমাদেরকে দশ নম্বরের মতো করে রেডি করে দিলাম, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং উত্তরটা ভালো করে তোমরা খাতায় লিখে নাও। এটা এবছর পাঁচ নম্বরের জন্য যেমন ইম্পর্টেন্ট রয়েছে, তেমনই পরীক্ষায় এটা দশ নম্বরেরও আসতে পারে। তাই আমি তোমাদেরকে উত্তরটা দশ নম্বরের মতো করে আমি রেডি করে দিলাম, তোমরা ভালো করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তোমাদেরকে আমি রজনী উপন্যাস থেকে রজনীর গৃহত্যাগের কারণ, তোমাদের উপকাহিনী, হ্যাঁ, লবঙ্গলতা চরিত্রের বৈশিষ্ট্য, আজকে তোমাদেরকে অমরনাথের বৈশিষ্ট্য এবং এখান থেকে তোমাদের দশ নম্বরের প্রশ্নগুলো যে লং প্রশ্নগুলো রয়েছে সেগুলো প্রায় এর আগে তোমাদেরকে আমি তিনটে লং প্রশ্ন দিয়েছি। তোমাদেরকে সম্ভবত আর একটা বড় তোমাদের দশ নম্বরের প্রশ্ন আর একটা মনে হয় বাকি রয়েছে ইম্পর্টেন্ট প্রশ্ন, যেটা আমি স্টার চিহ্ন দিয়েছিলাম সাজেশানে, সেটা মনে হয় তোমাদেরকে এখনও দেওয়া হয়নি। আমি তোমাদেরকে অবশ্যই দিয়ে দেবো, তোমরা ফলো রাখবে। তোমাদেরকে আমি যে দশ নম্বরের প্রশ্নটা বাকি রয়েছে সেটাও আমি উত্তর তোমাদেরকে আমি দিয়ে দেবো। তোমরা চ্যানেলটা একটু ফলো রাখবে তাহলে পেয়ে যাবে। এবং যারা প্রথমবার দেখছো হয়তো আমার চ্যানেল, তারা অবশ্যই তোমরা চ্যানেলটা ফলো রাখতে হলে তোমাদেরকে সাবস্ক্রাইব করতে হবে। তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে তোমরা সমস্ত নোটিফিকেশানগুলো পেয়ে যাবে। তোমাদের সিক্স সেমিস্টারের পাশাপাশি বিগত যে সেমিস্টারগুলো রয়েছে সেই সব তোমাদের চার নম্বর, দু নম্বর সমস্ত সেমিস্টারের সাজেশান এবং উত্তর সবই চ্যানেলে আপলোড করা হয়। তোমরা সাজেশান এবং উত্তরগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি ফলো করবে এবং সাবস্ক্রাইব করে রাখবে। এবং এখান থেকে তোমরা উত্তরগুলো অবশ্যই ভালো করে লিখে নাও। এবং যারা বিগত ভিডিওগুলো দেখোনি তোমরা অবশ্যই চ্যানেলে যে প্লেলিস্ট রয়েছে তোমরা চ্যানেলের প্লেলিস্টটা গিয়ে তোমরা বিগত ভিডিওগুলো দেখে নিতে পারো, সেখানে তোমরা পুরনো ভিডিওগুলো দেখতে পারো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে নমস্কার।